আল্লাহর কসম, কোরআনুল কারীম আল্লাহ বলছে, যখন যা মন চায় সেই মতে যে চলে, আল্লাহ বলেন সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ওইটা শুধুই জানোয়ার, এটা মানুষের বাচ্চা না। মুসলমান মনের ইচ্ছা মতো চলতে পারে না। যদি সে মনে করে আমি মুসলমান, তার জীবন হবে নিয়ন্ত্রিত। মুসলমান মানেই যার শৃঙ্খলার জীবন। মুসলমান যে যার বলেই তাকে যে মন মতো চলতে পারে না। মন মতো তো চলে জানোয়ারে, কুকুর বিড়ালের না কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের না কোনো হালাল হারাম নাই। মুসলমানের জন্য হালাল হারাম, ইমানদারের জন্য জায়েজ না জায়েজ বেছে চলতে হবে। আল্লাহ পাক যেটা অনুমতি দিছেন সেটাই করতে পারবে, যেটা অনুমতি দেন নাই তা ছেড়তে ছাড়তে হবে। এজন্য বাপ আমার জওয়ান হন আর বয়স্ক হন, আপনারে আমি মনে করাইলাম এই কথাটা। জিন্দিগির হিসাব লাগান, আমিও করি আপনিও করেন। পাঁচ ওয়াক্ত নামাজ শেষ আজকের দিনে, হিসাব লাগান পাঁচ ওয়াক্ত নামাজের জামাত পড়ছেন কয়জন, জামাত ছুটছে কয়জনের? ওই যে আতিক এখন বলছে, এক নম্বর জাহান্নামীর প্রথম কারণ নামাজ পড়ে না। এইমাত্র বলল না, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, নাফরমান কেন জাহান্নামী হলি? জাহান্নামী প্রথম জবাব দিবে, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ বলেন, নাফরমান পাপীর মৃত্যুর যন্ত্রণা, জান কবজের যন্ত্রণা হবে বড়ই মর্মান্তিক। নাফরমানের সামনে এসে মালাকুল মউত আজরাইল বলবে, হে আল্লাহর দুশমন, আল্লাহর অসন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আয়। রুহুটা সারা দেহের মধ্যে দৌড়াবে, আর মালাকুল মউত আজরাইল শক্তভাবে ধরে কলিজা থেকে রুহুটা ছিঁড়ে টেনে ফেলে দিবে। একটা টান দিলে কলিজার থেকে ছিঁড়া রুহুটা কণ্ঠনালীর কাছে চলে আসবে।
এবারে রুহু বের হতে চাইবে না। আল্লাহর নবী বলেন, কোন জিনিসকে ছিঁড়া টুকরা করে যেভাবে রুহুটাকে এভাবে ছিঁড়া টুকরা টুকরা করে মালাকুল মউত আজরাইল টেনে হিসড়ে বের করবে। এ কেন এই মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা হবে কার? আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। এই নাফরমান মৃত্যুর যন্ত্রণা এত ভীষণ পেল কেন? তার জান কবচটা এত কষ্টকর হলো কেন? এক নাম্বার হলো সে আমাকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, দুই নাম্বারে নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই। আল্লাহ পাক পরিষ্কার বহু আয়াত এমন, বহু আয়াত ঘুরে ঘুরে আল্লাহ বলছে যে জিন্দিগি সেজদা নাই, যে জীবন মনের ইচ্ছা মতো চলে, এটা মানুষের জীবন না। না বাপ, আপনার সন্তান মানুষ হয় নাই যে বেনামাজি, সাফ বললাম এটা অমানুষ, অমানুষ এটা। আপনি মানুষ বানাইতে পারেন নাই, আপনার জিন্দিগি ব্যর্থ, ওই বাবার জীবন ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার সন্তানকে নামাজি বানাইতে পারে না, ওই মার জিন্দিগি ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার মেয়েকে পর্দানসীন বানাইতে পারে নাই, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি। ঘর করে দিছে, ঘর, হ্যাঁ ঘর করে দিছে। আপনি মূল্য ঘর করতে পারলে হইলে আর বহুত ব্যাড হইতে এরকম দুনিয়াতে। ছোটবেলায় বাচ্চার বাপ মরিয়া গেছে, হেইতে বড় হইয়া বিল্ডিং করছে, ঘর করছে, বিয়ে করছে, জমি জামা কিনছে, এটি অসুবিধা নেই, এটা আপনি মরিয়া দেখেন হেইতে পারবো বলেন, এরকম নাই তো? আপনি একেবারে উল্টে এলেছেন, ঘর করে দিছেন, ঘর করে দিছেন কি আবার? ঘর তো সেও করতে পারত, কিন্তু তার আখেরাত বরবাদ করে দিলেন কেন? তারে আল্লাহ চিনাইলেন না কেন? তারে নামাজে বাধ্য করলেন না কেন? আপনি বলতেছেন শোনে না, শোনে না তো এখন ষোলো বছর বয়সে না শোনে না, সাত বছর বয়সের সময় কিটছিলেন, চিরা চাবাইছিলেন? হুম, ছয় বছর বয়সের সময় কি করছিলেন? চিরা চাবাইছিলেন তখন? তখন কেন তারে নামাজি বানাইলেন না? তখন কেন তারে সাথে করে মসজিদে নিলেন না? আপন সন্তানের সামনে কেমনে বিড়ি খাইলেন? সেইতে কি শিখলো আমনের থেকে? আপন সন্তানের সামনে গালি দেন কেমনে? হ্যাঁ, আপন সন্তানের সামনে বেডির নাচ চান কেমনে টেলিভিশনে বইয়া? হ্যাঁ, আপনি দিয়ে এই নিকৃষ্ট রুচির মানুষ, আমনের ভূত মানুষ হইব কেমনে? কি গাজরের কথা, বিড়ি খাইতে খাইতে বেটা কয় ভূত মানুষ হও, পড়ালেখা করো। সেইতে যদি কয় আব্বা আপনি দিয়ে হইলেন না, তখন তখন কি জবাব কি? আপনি দিয়ে হইলেন না। এজন্য বাপ আমার, বন্ধু আমার, জিন্দিগির কদর করেন, হায়াতের কদর করেন। প্রতি সেকেন্ড, প্রতি সময়, প্রতি ঘন্টা, প্রতি মিনিট আর আসবে না, আর আসবে না। প্রতিটা সেকেন্ড আর আসবে না, আর আসবে না। এই যে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, ঠিক এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। হবে? আগামী বছর সতেরোই অক্টোবর আসবে, সেটা তো দুই হাজার পঁচিশ সাল। আগামী সপ্তাহে বৃহস্পতিবার হবে, কিন্তু সেটা তো সতেরো তারিখ না, চব্বিশ তারিখ। কথা বলেন তাহলে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আর কোনোদিন হবে? আর কোনোদিন হবে। কোনো ঘন্টা আর ফিরে আসে না, কোনো মিনিট, সেকেন্ড, মুহূর্ত আর ফিরে আসে না। যা চলে যায় তা চলেই যায়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই একজন জগৎ বিখ্যাত মুজতাহিদ ইমাম ছিলেন, চার মাযহাবের একজন ইমাম, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, এই শাফি। উনি বলেন, আমার সারা জিন্দিগি আমি আউলিয়া, বুজুর্গ, ওলামা, আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার বরকতে জগৎ বিখ্যাত আলেম। উনি বলেন, আমি দুইটা কথা শিখছি শুধু সারা জীবনে। কি শিখলাম? এক নাম্বার শিখছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। আমি প্রথম কথা শিখছি যে সময় হলো তরবারির মতো, তুমি যদি তাকে না কাটো সে তোমারে কেটে ফেলবে। তুমি যদি না ভাগ করো, আমি আধা ঘন্টা বিশ্রাম করব, দশ মিনিট নাস্তা করব, জোহরের নামাজ আমার একটা তিরিশে, আমি বারোটা পঞ্চাশের ভিতরে আমার কাজ শেষ করব, একটা দশের ভিতরে গোসল করে নামাজের জন্য রেডি হয়ে যাব। হ্যাঁ, আসরের নামাজ আমার চারটা পনেরোতে, আমার এই তিনটা পঞ্চাশের ভিতরে উঠে যাইতে হবে, অজু করে নামাজে যাইতে হবে। এভাবে সব কাজ যদি তুমি কাইটা কাইটা সময়ের মধ্যে ভাগ না করো, সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যায়। আপনারা যখন রাত্রেবেলা, আমি অনেক সময় এটা খেয়াল করি, রাত্রেবেলা নীরবে যখন আমরা ঘুমাই, লাইট বন্ধ হয়ে যায়, তখন ওই দেওয়াল ঘড়ির কাঁটা খেয়াল করেন যে সেকেন্ডের কাঁটা এটা যে ঘুরে, এটা কট কাট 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 করে, মানে ছোট্ট ছোট একটা আওয়াজ করতে করতে এটা ঘোরে। তা আমার সব সময় এটার আওয়াজটা মনেই হয় যে এটা যেন আমারে কাটতে কাটতে চলে যাচ্ছে।
তো আমি যদি সময়কে কাজে না লাগাই, আমি যদি সময়কে ভাগ না করি ইবাদতের জন্য, আখেরাতের জন্য, দুনিয়ার জন্য, ব্যবসাও করবেন, নামাজও পড়বেন, বাজারও করবেন, জামাতও ধরবেন, আপনি মিলাইয়া নিবেন, আপনি ভাগ করে নিবেন, সাজায়া নিবেন। হজরত বলেন ইমাম শাফিঈ, নাই তো সময় তোমারে কেটে কেটে চলে যাবে। দশটা বাজে ঘুমাইছেন, উঠে দেখবেন ছয় ঘন্টা চলে গেছে। বারোটা বাজে ঘুমাইছেন, উঠে দেখবেন তিন ঘন্টা চলে গেছে। আপনার জন্য একটি সেকেন্ড সময় দাঁড়াবে না। দাঁড়াবে কি বাপ? দাঁড়াবে না। কাজে লাগাইলেও চলে যাবে সময়, কাজে না লাগাইলেও সময় চলে যাবে। রাত শেষ হয়ে যাবে। আজকের রাত শেষ হবেই, বাসর রাতও শেষ হবে, জেলখানার রাতও শেষ হবে, আর আসবে না সময়।